আন্ধারপুরের মানুষ স্বামী আন্ধারপুরের মানুষ স্বামী আন্ধার বাসিন্দা ও আল্লাহ ও আল্লাহ আমি এক পাপিস্টবানধা আর ওই দিন দেখলাম সিলেটের একটা শিল্পী গঙ্গাইতে মারা গেছে পাগল হাসান সে দেখছি তার মার কাজ করতেছিল গই আছে না গই খুব মায়া লাগছে দেখতে ভাই গয় আছে না লাঠির মধ্যে ষ্টিকির মধ্যে গয় যে বয় দে ওর আম্মার গয়গুলো হে বসা বসে দিতেছে এই ছেলেটা সে একটা গান গাইছে এটা আমি কয়েকবার শুনছি আমার ভালো লাগছে আন্দরপুরের মানু স্বামী আন্দরপুরের মানু স্বামী আন্ধারগোরের বাসিন্দা ও আল্লাহ ও আল্লাহ আমি আমি এক পাপিষ্ট বান্দা আন্দার ঘরে রাস্তা সুজা ঘাড়ে লইয়া পারের ভূজা আন্দার ঘরে রাস্তা সুজা ঘাড়ে লইয়া পারের বুজা আল্লাহ রাসুল মুর্শিদ বুজা আল্লাহ রাসুল মুর্শিদ বুজা পাগল মনের দান্দা গো ও আল্লাহ ও আল্লাহ আমি আমি একে বান্দা আন্দারপুরের মানুষ স্বামী আন্দারপুরের মানুষ আমি আন্ধারগড়ের বাসিন্দা ও আল্লাহ ও আল্লাহ আমি একদম ডাইরেক্ট মরলে কই যাবে না বেহানা সোজা গাড়ে লইয়া ভারের বুজা ওই আখের রাতের বোঝাটা কান্দলিয়া গেছে গিয়া এখন ওই জায়গার ভিতরে আল্লাহ রাসুল মুর্শিদা বুজন করা পাগল মনের ধান্দা এটা তাহির ব্যাখ্যা করছি ওই যে হেঁজ মার করছে গই মানে কি আল্লাহ তার আল্লাহ তার ত্রুটি মার্জনা করে আল্লাহ তাকে করবেন সে তো মানুষই না ঠিক কিনা বলেন আর মানুষ কাকে বলে ইমানের সাথে একতা শৃঙ্খলা ভালোবাসা ব্রাতৃত্ব মনসদ্যবোধ জাগিয়ে তোলার মাধ্যমে মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম তাকে মানুষ বলে আর মনের মানসিকতাকে যদি আপনি নূর করতে চান তাহলে আপনাকে যেতে হবে আল্লাহর অলিদের দরবারে মদিমালের দোকানে গেলে মদিমাল পাওয়া যায় ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাওয়া যায় ঠিক না ঠিক কিনা বলেন এটা একটা হলো দুনিয়ার ব্যবসা দৈনন্দিন জীবনের ব্যবসা আর একটা হলো আখিরাতের ব্যবসা আমরা নবী চাই কি চাই না আর ওজরে চাই কি চাই না এই জন্য আমার যুবক বায়ের আল্লাহ বলছেন কই থেকে ওয়াজ কই গেলাম না লাকরি থেকে গেছে কেন কি ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারান উইদাতিল কাফিরিন